১৭ পৃষ্ঠা। আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, শুভকামনা প্রথমেই থেকেই রইল। আজকে অনেক মজার একটি চ্যালেঞ্জ আমরা সমাধান করব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এখানে যে 0 1 3 4 7 9 এই অঙ্কগুলোর কয়েকটা কার্ড এখানে দেওয়া আছে। এখানে থেকে চারটা অঙ্কের সমাধান করতে হবে। এটা চ্যালেঞ্জ করেছে। তা আমি পূর্ব থেকে বলে এসেছি, ওরা চ্যালেঞ্জ করুক, আমাদের কাছে চ্যালেঞ্জ পানির মতো সহজ হয়ে যাবে, শুধু একটু টেকনিক অবলম্বন করতে হবে, তাই না? তো এখানে যে অঙ্কগুলো বলছে, বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে উপরের কার্ডের অঙ্কগুলো দিয়ে, তারপর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে, বৃহত্তম বিজোড় সংখ্যা আর ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করতে হবে। আবার যদি বলে বৃহত্তম জোড় সংখ্যা তৈরি করো বা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করো, তাও কিন্তু আমরা পারবো। চলো আমরা বোর্ডে ফলো করি। আমি বোর্ডে কিন্তু এটা উঠিয়ে নিয়েছি কয়েকটা। সো তোমরা পাশে লক্ষ্য করছো, বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে এই অঙ্কগুলো, কার্ডের এই অঙ্কগুলো ব্যবহার করে। তো এখানে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 9। তো বৃহত্তম সংখ্যা 9, 7, তারপর হচ্ছে 4, তারপর 3, তারপর 1, তারপর 0। এই হচ্ছে বৃহত্তম সংখ্যা তৈরি। এবার ক্ষুদ্রতম সংখ্যা তার উল্টাটা তৈরি করতে হবে, কিন্তু শূন্যটা আগে লেখা যাবে না, 1 লেখা তারপর 0, কেননা শূন্য যখন আগে লিখবে তখন সেটা 5 অঙ্কের হয়ে যায়, সামনের শূন্যের দাম থাকে না। এই জন্য 1 লিখে 0, তারপর আবার উল্টাটা লিখলে হয়ে যাবে 3, 4, 7, 9। ওকে, এইবার বলেছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো, সবচাইতে বড় হতে হবে এবং সেটা বিজোড় সংখ্যা হতে হবে। তো এই ক্ষেত্রে টেকনিকটা কি, বৃহত্তম সবচেয়ে বড় কোনটা? 9। 9 তো নিতে হবে, আর কি বৃহত্তম আর সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এখানে কত আছে? বিজোড়। বিজোড়ের মধ্যে কিন্তু 1 আছে, 3 আছে, আর 7, 9। এর মধ্যে সবচেয়ে ছোট বিজোড় সংখ্যা কোনটা? 1। এই একটাকে লাস্টে রাখলেই সেটা, এই চারটেই কিন্তু বিজোড় সংখ্যা। এই চারটের মধ্যে যে কোনো একটা যদি শেষে রাখো তাহলে সেটা বিজোড় হবে। এই 1, 3, 7, 9 এই কয়েকটা অঙ্কের মধ্যে যে কোনো একটা যদি শেষে রাখো তাহলে সেটা বিজোড় হবে, কিন্তু শর্ত ছিল বৃহত্তম, মানে বড়, সবচেয়ে বড় হবে, তার চেয়ে বড় আর হবে না। তাহলে এই 9, 7, 4, 3, তারপর 0 দাও এবং 1 দাও। এটাটাই উল্টা করে লিখলে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি হয়ে যাবে। আমি বলেছিলাম যে টেকনিকে কাজ করব। দেখো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার সাথে সাথে এই বৃহত্তম বিজোড় সংখ্যা তার উল্টাটা লিখলে হয়ে যাবে, কেননা 1 হচ্ছে সবচেয়ে বিজোড় সংখ্যা এবং ছোট, সবচেয়ে ছোট বিজোড় সংখ্যা 1, সো একটা লাস্টে রাখলে হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে যদি বলতো বৃহত্তম জোড় সংখ্যা তৈরি করো, তাহলে এই একটা এখানে লিখলে, মানে জোড় সংখ্যা বলতে এই যে এটাই, এই উপরেরটাই লক্ষ্য করো, এটা হচ্ছে বৃহত্তম জোড় সংখ্যা, কেননা 0 দিলে জোড় সংখ্যা হয়ে যাবে, মানে শেষের ডিজিটটা 0 2 4 6 8 এগুলো পড়লে সেটাই জোড় সংখ্যা হয়ে যায়, তাই না? আমরা জানি 0 2 4 6 8 এগুলো হচ্ছে জোড় সংখ্যা। সো এই যখন জোড় সংখ্যা বলবে বৃহত্তম জোড়, তখন শূন্যটা এদিকে নিলে হয়ে যাবে আর একটা এখানে। এবার বলেছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। তো ক্ষুদ্রতম জোড় সংখ্যা এটা কীভাবে তৈরি করব? ক্ষুদ্রতম হতে হবে, মানে সবচেয়ে ছোট হবে। তো সবচেয়ে ছোট আমরা করব, এই যে সবচেয়ে ছোট আমরা 1 নেব আগে, তারপর 0 নেব, তারপর 3 নিব, তারপর 4 নেব, তারপর 7 নেব এবং শেষে 9 দেব। এর চেয়ে ক্ষুদ্রতম জোড় সংখ্যা, সরি এটা হলো না, হলো না, এটা হলো না, কারণ শেষে 9 কখনো হবে না, 7 এবং 9 হবে না, তাই না? সো এটা কিন্তু হলো না, মিস্টেক হয়ে গেল, তাই না? তাহলে আমরা জোড় সংখ্যা সবচেয়ে ছোট ক্ষুদ্রতম জোড় সংখ্যা যদি নিতে চাই, তাহলে কিন্তু <laughs> এই যে ক্ষুদ্রতম জোড় সংখ্যা শেষে 0 আছে, মানে এটাই হচ্ছে ক্ষুদ্রতম। না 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 না, এটা ক্ষুদ্রতম না। ক্ষুদ্রতম নিতে হলে 0 শেষে ফেলতে হবে, তবে 1 হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, তারপর ক্ষুদ্রতম হচ্ছে 3, তারপর হচ্ছে নেব আমি 4, তারপর নেব হচ্ছে যে 7, তারপর 9, তারপর 0 দিতে হবে। শেষেরটা সবচেয়ে ছোট জোড় সংখ্যা যদি অ্যাড করো তাহলে হবে, আর এখান থেকে ছোট থেকে বড় সাজিয়ে যাবে তাহলে হয়ে গেল, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো এটা। আমি আবারও বলছি, যেহেতু এই অঙ্কটা আমারই মিস্টেক হয়ে গেল, তাই না? ম্যাজিক জায়গাতে চাই মানে ম্যাজিকটা হলো না, এরকম মনে হলো, তাই না? আচ্ছা, বিষয়টা এরকম না, আসলে ইচ্ছে করেই কিছু কিছু ভুল করতে হয় যেন তোমরাই মাঝে মাঝে আমার ভুলটা ধরে এবং সেটা আবার সংশোধন করে দিতে পারো, আবার আমার সাথে মিলিয়ে নিতে পারো, এই জন্যে, ঠিক আছে? তাহলে আমি কীভাবে করলাম বুঝতে হবে। বলেছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা, তো সবচেয়ে ক্ষুদ্রতম জোড় কোনটা? 0 আর 4। তো এই দুটার মধ্যে আবার শূন্যই সবচেয়ে ছোট, তো শূন্যটা শেষে রাখতে হবে, ঠিক আছে? শূন্যটা শেষে রাখতে হবে। তারপর তুমি যেহেতু ক্ষুদ্রতম বলেছে, এবার ছোট থেকে বড় সাজিয়ে যাও, 1 3 4 7 9, তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে যদি বলে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা যদি হয় তাহলে কি করতে হবে? ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা হতে হলে তোমার কিছু না, এই যে বিজোড় সংখ্যা মানে 1 3 7 9, এই কয়েকটার মধ্যে ছোট কোনটা? 1। সো একটাকে সামনে রাখতে হবে, এই একটাকে সামনে রাখতে হবে, আর এই 3 ছোট এখানে শেষে দিতে হবে। কেননা 3 যদি আগে দাও, আমি তুলনা করে বুঝিয়ে দিচ্ছি এটা ভালো করে আরও, যেমন 3 4 7 9 0, এখানে 3 দাও, তাহলে এটা বিজোড় হয়ে যাবে, তাই না? এটা বিজোড় হয়ে যাবে, এটাই সবচাইতে ছোট বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে? যদি আমরা 3টাকে আগে নিই আর একটাকে শেষে দিই তাহলে 3 লক্ষ হয়ে যাচ্ছে না, মানে 34, হ্যাঁ 3,47,000 হয়ে যাচ্ছে, আর একটা দিলে 1 লক্ষ হচ্ছে। সো একটাকে আগে দিব আর এই 3টাকে শেষে রাখবো, ঠিক আছে? 1 4 7 9 0 3, তাহলে ক্ষুদ্রতম আবার বিজোড় সংখ্যা হয়ে যাবে। যেভাবেই বলুক না কেন আমাদের সাজানো কিন্তু হবে, ঠিক আছে? তোমরা চেষ্টা করবে বৃহত্তম জোড় সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা, আবার ক্ষুদ্রতম জোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, যেটা আমি করলাম, বাড়িতে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, তারপরে এটা যেটা বললাম এখানে করে দেওয়া যাবে। দেখো এখানে বলেছে এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যা লিখতে হবে, একটা বৃহত্তম আর একটা ক্ষুদ্রতম লিখতে হবে। তো এখানে লিখে দেওয়াই আছে, তো তারপরও আমি এই যে এখানে বলে আছে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে শুধু 1 লিখবে, এই যে 1 লেখা আছে। আর এক অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে শুধু 9, ঠিক আছে, শুধু 9 লিখবে তাহলে হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে কি করবে? এবার বলেছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে এখানে লিখবে 2টা 9, এটা এখানে লিখবে 2টা 9। আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1 লিখে 1 লিখে একটা 0, ঠিক আছে। ভাবে এখানে কয় অঙ্কের? এখানে আছে 3 অঙ্কের, 3 অঙ্কের মানে এখানে 3টা 9, ঠিক আছে। আর এখানে 1 লিখে 2টা 0, 3 অঙ্কের। 4 অঙ্কের মানে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 4টা 9, এখানে 4টা 9 হবে, ঠিক আছে। আর এখানে 1 লিখে 3টা 0 হবে, তাহলে 4 অঙ্কের হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে দেখো 1 দিলাম, তারপর কিন্তু 0 0 দিয়ে কাজে লাগাতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 5টা 9 এখানে লিখতে হবে, আর এখানে 1 লিখে 4টা 0, তাহলে 5 অঙ্কের হয়ে যাবে। আর 6 অঙ্কের সংখ্যা, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 6টা 9, এখানে 6টা 9 লিখতে হবে, ঠিক আছে। আর এখানে 1 লিখে 5টা 0 দিতে হবে, কয়টা 0? 5টা 0, ওকে। তার পরবর্তীতে 1 নম্বরে 2 নম্বর, চলো বোর্ডে বুঝিয়ে দিই, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে।
আচ্ছা, এবারে লাস্ট যে দুইটা তোমরা ফলো করছো স্ক্রিনে, নিচের দিকে দেখো, বলেছে 999-এর পরবর্তী সংখ্যাটি কত। আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি 999-এর পরবর্তী সংখ্যা যখন বলবে মানে পরের, তাহলে এক যোগ হবে, এর সাথে শুধু এক এভাবে যোগ করে দিবে, ঠিক আছে? এক যোগ করে দিলে দেখো কত হয়, 9 রেখে 10-এর 0, হাতে থাকে 1, একটা এখানে ধরো 9 রেখে 10-এর 0, আবারও হাতে থাকে 1, 1 এখানে বসিয়ে দাও, 9 রেখে 10, শেষে হবে 10, এটাই উত্তর হবে পরবর্তী সংখ্যা। আর বলছে এত এর পূর্ববর্তী সংখ্যা কত, পূর্ববর্তী মানে আগের সংখ্যা, তার মানে এখান থেকে একটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করে দেখো 1 আছে কত হলে 0 মানে 10 ধরতে হবে, তাহলে 9, হাতে কত 1, 1 এখানে বসাও, 1 আছে 10 পাবো 9, আবারও হাতের 1 এখানে মনে মনে ধরো 1 আছে কত হলে 10 পাবো 9, আবারও হাতের 1 এখানে বসাও, একে একে বিয়োগ করলে কিছু থাকে না, তার মানে উত্তরটা হচ্ছে 3টা 9। কত সহজ, তাই না? ও এখানে কিন্তু 0 একটা কম আছে, সরি সরি, তাহলে এটা ধরে নিতে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ বুঝতে পেরেছো? আশা করি ভুলটাও বুঝতে পেরেছো, যেখানে 0 একটা আমি কম তুলেছি ইচ্ছে করে, যাতে তোমাদের এই 1000টা 999 হয়, 999টা 1000 হয়, এই কারণে। তাহলে একটা যদি আমি বিয়োগ করি এখান থেকে, তাহলে কত হচ্ছে 9 9, তারপর আবারও 9, তারপর আবারও 9, অর্থাৎ 4টা 9 হচ্ছে, এখানে 4টা 9 হবে। এই 10 এখানে আছে 10,000, 10,000-এর পূর্ববর্তী সংখ্যা মানে 1 বিয়োগ। যাই হোক, তোমাদের যতই বলুক, যদি বলে পূর্ববর্তী সংখ্যা তাহলে 1 বিয়োগ, যদি বলে পরবর্তী সংখ্যা তাহলে 1 যোগ। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা আজকের এই 70 পৃষ্ঠার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, অঙ্কের সমাধান তোমরা খুব সহজভাবে বুঝে গেলে। তো no more today, see you tomorrow class. ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।